আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, AMS Engineering Solution পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানবো এখন পর্যন্ত আমেরিকা কোন কোন দেশের উপর কত পার্সেন্ট শুল্ক বা ট্যারিফ যোগ করেছে। চলুন জেনে নিই এক নজরে যে কোন কোন দেশের উপর আমেরিকা কত পার্সেন্ট কর আরোপ করেছে। চলুন, এক নম্বরে আছে এক নম্বরে আছে ভারত পঞ্চাশ পার্সেন্ট, পূর্বে ছিল পঁচিশ পার্সেন্ট, রাশিয়া থেকে ও তেল কেনায় অতিরিক্ত আরো পঁচিশ পার্সেন্ট বাড়িয়েছে, এখন পঞ্চাশ পার্সেন্ট। দুই ব্রাজিল পঞ্চাশ পার্সেন্ট, তিন কানাডা পঁয়ত্রিশ পার্সেন্ট, চার মেক্সিকো পঁচিশ পার্সেন্ট, কিছু কিছু ক্ষেত্রে আবার কম বেশি আছে। পাঁচ চীন তিরিশ পার্সেন্ট, এটা আগে ছিল একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট, সেটা এই একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট এখন শিথিল করে তিরিশ পার্সেন্ট আসছে। ছয় জাপান পনেরো পার্সেন্ট, দক্ষিণ কোরিয়া পনেরো পার্সেন্ট, আট ইউরোপীয় ইউনিয়ন পনেরো পার্সেন্ট, নয় বাংলাদেশ বিশ পার্সেন্ট, তাইওয়ান বিশ পার্সেন্ট, ভিয়েতনাম বিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট, মায়ানমার চল্লিশ পার্সেন্ট, লাওস আটচল্লিশ পার্সেন্ট, কম্বোডিয়া উনপঞ্চাশ পার্সেন্ট, মাদাগাস্কার সাতচল্লিশ পার্সেন্ট, লেসোথো পঞ্চাশ পার্সেন্ট, সতেরো দক্ষিণ আফ্রিকা তিরিশ পার্সেন্ট, সুইজারল্যান্ড উনচল্লিশ পার্সেন্ট, উনিশ সিরিয়া একচল্লিশ পার্সেন্ট, ইরাক পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট, পাকিস্তান বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, শ্রীলঙ্কা বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। এর থেকে আরো চল্লিশটির বেশি দেশে আমেরিকা এখন পর্যন্ত দশ পার্সেন্ট কর আরোপ করেছে দুই হাজার পঁচিশ সালে এসে। সুপ্রিয় বন্ধুরা, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।